হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে এমন একটা বিষয়কে নিয়ে কথা বলবো যে বিষয়টাকে নিয়ে আমি মানে এই মুহূর্তে সত্যি বলতে আমার কোনো রকম প্ল্যানিং ছিল না, বাট আমি কথা বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, এবং শুধুমাত্র শাকিব খানের জন্য এবং শাকিব খানের সিনেমা যাতে করে সুপারহিট হয়, সুপারহিট হোক, এটা আমি সত্যি বলতে মন থেকে চাই এবং এই জন্যই কিন্তু এই পার্টিকুলার ভিডিওটা আমি করছি। দরদ মুক্তি পাওয়ার কথা 2nd of February এবং এটা অনন্য মামুন ভাই কিন্তু নিজেই বলেছেন যে যদি কোনো পলিটিক্যাল ইস্যু না হয়, কোনো রাজনৈতিক ইস্যু না হয়, তাহলে কিন্তু দরদ 2nd of February কিন্তু মুক্তি পাবে। এবং যদি 2nd of February দরদ মুক্তি পায়, তাহলে কিন্তু দরদের হাতে 1 মাস 7 থেকে 8 দিন কিন্তু বাকি আছে, মানে প্রায় 37 দিন কিন্তু বাকি রয়েছে। এবং দরদ একটা হিউজ বাজেটের ছবি, প্রায় 10 কোটি এটার বাজেট। এবং শাকিব খান এই ছবির মেন ইউএসপি, সোনাল চৌহান প্রথমবার বলিউডের কোনো নায়িকার সঙ্গে কাজ করছেন এবং এটা প্যান ইন্ডিয়া মুক্তি পাবে এবং প্যান ওয়ার্ল্ড মুক্তি পাবে, ইন the sense একসঙ্গে অনেকগুলো দেশে কিন্তু মুক্তি পাবে দরদ। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে দরদ একটা বিরাট প্রজেক্ট এবং শাকিব খানের কেরিয়ার এবং বাংলাদেশের সিনেমার ইতিহাসেও কিন্তু বটে যে প্রথমবার এত বড় একটা প্যান ইন্ডিয়া রিলিজ করা হচ্ছে দরদ, এবং অনেকগুলো ভাষায় কিন্তু মুক্তি পাবে। এবং অনন্য কন্টিনিউয়াসলি কিন্তু বলছেন যে এটার যে অফিসিয়াল পোস্টার আসবে এই বছরই আসবে, বাট এক্স্যাক্টলি কবে আসবে বন্ধুরা এটা তিনি কিন্তু মেনশন করছেন, মানে এটা কিন্তু তিনি মানে মেনশন করছেন না। এটা মেনশন করাটা কিন্তু প্রচণ্ড দরকার। এবং দরদের যদি এত বড় একটা প্রজেক্ট যদি সঠিকভাবে প্রমোশনস না হয়, তাহলে কিন্তু দরদের সেই হাইপটা মেনটেন থাকবে না, দরদকে নিয়ে মানুষ কথা বলবে না, দরদকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে আলোচনা হবে না এবং এর ফলে দরদের কিন্তু হাইপ কমবে। এবং দরদের বিষয়টা হচ্ছে এইটা, মানুষ দরদ সম্পর্কে জানতে পারছে না যে একটা প্রজেক্ট আসছে দরদ, মানে সাধারণ অডিয়েন্স, জেনারেল অডিয়েন্স, আমি শাকিব খানের কথা ছেড়েই দিলাম, সাধারণ অডিয়েন্স এর এটা কিন্তু জানাটা দরকার যে দরদ বলে একটা প্রজেক্ট আসছে, আমরা এটাকে নিয়ে কথা বলছি এবং অডিয়েন্স কি করে বুঝবে? এটার জন্য প্রমোশনস দরকার, গ্রাউন্ড লেভেলে নেমে প্রমোশনস দরকার, ইন্ডিয়াতে এসে প্রেস কনফারেন্স করাটা দরকার এবং ফার্স্ট লুক খুব জলদি নিয়ে আসাটা প্রচণ্ড দরকার। এবং এর টিজার আসুক, এর ট্রেলার আসুক, কন্টিনিউয়াসলি গান আসুক, কথা হোক অ্যাটলিস্ট দরদকে নিয়ে, এটা আমি সত্যি বলতে চাই। না হলে কিন্তু দরদের সেই হাইপটা মেনটেন থাকবে না এবং দরদকে নিয়ে মানুষ কথা বলবে না।
এবং যেহেতু এটা একটা প্যান ইন্ডিয়া রিলিজ, মানে ইন্ডিয়াতে এসে প্রেস কনফারেন্স করে কিন্তু দরদের প্রমোশন করাটা প্রচণ্ড দরকার, নাহলে কিন্তু খুব বিপদ দরদের ক্ষেত্রে। আমি চাই অনন্য মামুন ভাই প্লিজ জাস্ট কয়েকদিনের মধ্যে এটার ফার্স্ট লুক পোস্টার নিয়ে আসুক এবং আমার মনে হয় 25th of December is the best choice for দরদের ফার্স্ট লুক পোস্টার। এবার তোমাদের কি মতামত এই দরদ সংক্রান্ত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, এবং তোমরা দরদের ফার্স্ট লুক পোস্টার চাও কি না এই বছরের মধ্যে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।